হ্যাঁ, হাতের জেল আসলে তোমার ক্ষুধা লাগে? হ্যাঁ বাবা, হাতের জেল আসলে তোমার ক্ষুধা লাগে? হ্যাঁ, কি খাবে তুমি? হ্যাঁ, সেটাই তো বলতেছি, কি খাবে তুমি? কি খাবে? কি খাবে তুমি? কি খাবে? দেখছো কত সুন্দর ফুল, ওই যে মাঝখানে আরো অনেক সুন্দর আছে। কি খাবে তুমি বলো? হ্যাঁ, বাসায় চলে যাবে? হ্যাঁ, সে তো মামার জন্য কত পাগল, দেখেন নিজে নিজে সস দিয়ে নিতেছে। হাত ধুইতে যায় বলে, বাবা এখানে কি সাবান থাকে না? ডাইন হাতে উঠাও, গরম আছে তো, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হোক, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হোক একটু বাবা। হ্যাঁ, দুই হাতে খাইতে হয়। এই যে আঙ্কেল আইছে, তোমার আঙ্কেল।
হেই বেটা, তুই আঙ্কেলের ফোন this না? হ্যাঁ আঙ্কেল আপনি কই, তাড়াতাড়ি আহেন। আঙ্কেলে না ফোন দিয়ে মোমো খাওয়া শুরু করছে।
ভাই আরেক প্লেট দেন।
হ্যাঁ সেই স্বাদ
হ্যাঁ, সেই স্বাদ মানে খুব খায়,
আঙ্কেল, সেই স্বাদ নাকি?
খুব খায়। খাওয়া শেষ তোমার? খাওয়া শেষ? কি খাইছো তুমি? হ্যাঁ, এদিকে আসো, বাবার কাছে আসো, কাছে এসে বসো, মশা কামড় দিবে। এদিকে আসো বাবা।
নৌকায় উঠবা না বাবা? তুমি নৌকায় উঠবা না?
এখন না বাবা।